নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজ এই মুহূর্তে lokkhi Bhandar প্রকল্পের দুর্দান্ত খুশির খবর। তো এইমাত্র দুর্গাপুজোর আগে এই মুহূর্তে কিন্তু বোনাস দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন যে lokkhi Bhandar প্রকল্পে এবার কিন্তু সমস্ত মা বোনেরা পাবেন ডবল টাকা, বাড়তি টাকা। তো আজ এইমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করে দিয়েছেন। তার সঙ্গে বন্ধুরা বলে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে lokkhi Bhandar প্রকল্পের টাকা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এমনকি প্রতিবন্ধী ভাতার প্রকল্পের টাকা কবে থেকে টাকাটি বাড়ছে আজ কিন্তু এইমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করে দিয়েছেন। তাহলে চলো বন্ধুরা দেখে নেওয়া যাক কী কী ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা শুধু একটা কথা বলে দিই, যদি আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে দেখে নেওয়া যাক কী কী ঘোষণা করা হয়েছে। তার সাথে বন্ধুরা আরেকটা কথা না বলে নয় যে lokkhi Bhandar প্রকল্পে যে সমস্ত সুবিধাভোগীরা নতুন করে প্রকল্পের টাকার জন্য নতুন করে আবেদন করেছেন তারা এবার কবে থেকে টাকাটি পাবেন আজ কিন্তু এইমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি কিন্তু ঘোষণা করে দিয়েছেন। সেই সঙ্গে বন্ধুরা এবার কিন্তু lokkhi Bhandar প্রকল্পে ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা কত টাকা পাবেন আজ কিন্তু এইমাত্র বলে দেওয়া হয়েছে। তো বন্ধুরা এখানে প্রথমে দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা বলে দেওয়া হয়েছে সেপ্টেম্বর মাস থেকে বাড়ছে lokkhi Bhandar. তো বলে দেওয়া হয়েছে পুজোর আগে বাড়তি টাকা ঢুকবে অ্যাকাউন্টে, সঠিক তথ্য জেনে নিন। তো বন্ধুরা এইমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করে দিয়েছেন যে কবে থেকে বাড়বে টাকা এইমাত্র কিন্তু বলে দেওয়া হয়েছে। তার সঙ্গে বলে দেওয়া হয়েছে পুজোর আগে বাড়তি টাকা পাবেন। তো বন্ধুরা কত টাকা পাবেন আজ কিন্তু সঠিক তথ্য জেনে নিন। তারপর দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা বলে দেওয়া হয়েছে lokkhi Bhandar প্রকল্পের আর্থিক সাহায্য বৃদ্ধির সম্ভাবনা। তো দেখতে পাচ্ছেন সাধারণ শ্রেণীর মহিলারা দেখতে পাচ্ছেন পনেরোশো টাকা এবং তপশিলি মহিলারা পেতে পারেন আঠারোশো টাকা করে। যদিও সরকার তরফ থেকে এখনো পর্যন্ত নিশ্চিত কোনো খবর পাওয়া যায়নি, তবে দুর্গা পুজোর আগে বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা এবার তো পুজোর আগে বাড়তি টাকা পাবেনই, তার সঙ্গে বলে দেওয়া হয়েছে ভাতা বৃদ্ধি কবে থেকে টাকাটি বাড়বে আজ কিন্তু এইমাত্র বলে দেওয়া হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা বলে দেওয়া হয়েছে মমতা ক্ষমতা আসার পর থেকেই একাধিক প্রকল্প পদক্ষেপ নিয়েছেন এই রাজ্যের বাসিন্দাদের জন্য। তো দেখতে পাচ্ছেন চালু করেছেন বিভিন্ন ভাতা, তেমনি উদ্বোধন করেছেন বিভিন্ন প্রকল্প, যার দ্বারা একদিকে যেমন মিলছে আর্থিক সাহায্য বা তেমনি মিলছে নানান সুবিধা। তারপরে বলে দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন মমতা সরকারের চালু করা প্রকল্পের মধ্যে সবথেকে খ্যাত প্রকল্প হলো lokhir Bhandar। এছাড়াও আছে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কন্যাশ্রী, যুবশ্রী সহ নানান প্রকল্প। আর এই প্রকল্পের দ্বারা সমাজের বৃদ্ধ পড়ুয়া সকলেই উপকৃত হন। তেমনি রাজ্য সরকারের চালু করা প্রকল্পের মধ্যে সব থেকে lokkhi Bhandar প্রকল্প এক নম্বর খ্যাত। আর এই প্রকল্পে দ্বারা মাসে মাসে মিলছে আর্থিক সাহায্য। তো বন্ধুরা lokkhi Bhandar প্রকল্প একটি এমন একটি প্রকল্প যে দেশে বিদেশে কিন্তু lokkhi Bhandar নামে খুবই পরিচিত। তারপর দেখতে পাচ্ছেন তো বন্ধুরা বলে দেওয়া আছে বর্তমানে lokkhi Bhandar প্রকল্প হিসাবে সাধারণ শ্রেণীর মহিলারা পেয়ে থাকেন হাজার টাকা করে এবং তপশিলি মহিলারা পেয়ে থাকেন বারোশো টাকা করে। কিন্তু এবার শোনা যাচ্ছে বাড়বে এই ভাতা। তো বন্ধুরা lokkhi Bhandar প্রকল্পে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এমনকি প্রতিবন্ধী ভাতার প্রকল্পের টাকা কবে থেকে বাড়বে আজ কিন্তু এইমাত্র বড় ঘোষণা করা হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন তো বন্ধুরা এখানে বলে দেওয়া হয়েছে এবার থেকে সাধারণ শ্রেণীর মহিলারা পাবেন পনেরোশো টাকা করে এবং তপশিলি মহিলারা পাবেন আঠারোশো টাকা করে। তো বন্ধুরা এবার যে ভাতার টাকাটি বাড়বে দেখতে পাচ্ছেন তো বন্ধুরা এখানে বলে দেওয়া হয়েছে সাধারণ শ্রেণীর মহিলারা পাবেন পনেরোশো টাকা করে এবং তপশিলি মহিলারা পাবেন আটশো টাকা করে। এবার মেন বেশি বলে দেওয়া হয়েছে যে এই ভাতা বৃদ্ধি উঠেছে সর্বত্র, তবে আপাতত মিলছে কোনো নিশ্চিত খবর। পরে বলে দেওয়া হয়েছে সদ্য এক সভায় মুখ্যমন্ত্রী বলেছেন যে পঁচিশ বছর থেকে শুরু হয়ে সারা জীবন লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা চলবে, মা বোনেরা নিশ্চিত থাকুন। তো বলে দেওয়া হয়েছে সারা জীবন পাবেন। দুয়ারে সরকার যে সমস্ত মা বোনেরা নতুন করে আবেদন করেছেন তাদের মধ্যে দশ শতাংশ হয়ে গিয়েছে এবং দশ শতাংশ বাকি আছে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন যে সমস্ত লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে সমস্ত সুবিধাভোগীরা এবং ভাতার সুবিধাভোগীরা যে সমস্ত সুবিধাভোগীরা আছেন, যারা নতুন করে আবেদন করেছিলেন দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে, তাদের মধ্যে দশ শতাংশ হয়ে গিয়েছে এবং দশ শতাংশ বাকি আছে। তারপর বলে যাচ্ছে শেষে দেখতে পাচ্ছেন নতুন আবেদনকারী ভাতা কবে থেকে মিলবে তা কিন্তু জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে আপাতত জানা গিয়েছে কবে থেকে বাড়বে ভাতা। তো বন্ধুরা কবে থেকে বাড়বে ভাতা এ নিয়ে কিন্তু বলে দেওয়া হয়েছে। তবে এ নিয়ে ঘোষণা না হলেও সর্বত্র শোনা যাচ্ছে দেখতে পাচ্ছেন যে পুজোর আগে বাড়বে ভাতা, এ নিয়ে কিন্তু অনেকেই আশা করে আছেন। তো সেই হিসেবে দেখতে পাচ্ছেন তো বলে দেওয়া হয়েছে দুর্গাপূজার আবহে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে বৃদ্ধির কথা ঘোষণা করতেই পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এখনো পর্যন্ত নিশ্চিত হয়নি যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এমনকি প্রতিবন্ধী ভাতার প্রকল্পের টাকা কবে থেকে বাড়বে এমাত্র কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেনি। তবে কিন্তু জানিয়ে দিতে পারেন যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা এবং ভাতার টাকা কবে থেকে বাড়বে, দুর্গাপুজোর আগে কিন্তু বাড়তে পারে এমনটা কিন্তু আশা করা যাচ্ছে। তাহলে বন্ধুরা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে কোন কোন মা বোনেরা ডবল টাকা পাবেন? তো এইমাত্র যে সমস্ত সুবিধাভোগীরা প্রকল্পের টাকা থেকে একেবারে বঞ্চিত হয়েছিলেন, প্রকল্পের টাকা পাচ্ছিলেন না, দু তিন মাস ধরে প্রকল্পের টাকা পাচ্ছিলেন না, তাদের একমাত্র দেওয়া হবে ডবল টাকা। যদি আগের মাসের টাকা না পেয়ে থাকেন, আগের কিস্তির টাকা না পেয়ে থাকেন, তাহলে কিন্তু এবার এই কিস্তিতে ডবল টাকা পাবেন। তাহলে বন্ধুরা আজকের মধ্যে এ পর্যন্ত ছিল। যদি ভিডিওটি একটু কাজে লেগে থাকে তাহলে ছোট্ট ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।